কেন আল্লাহ আমরা কি এতই অভাগা এত বছর হয়ে গেল তবুও তুমি আমাদের কোল ভরালে না আমি কি কোনো দোষ করেছি না তোমার কোনো দোষ নেই হয়তো আমাদের ভাগ্যে লেখা নেই কিন্তু আমি জানি তুমি একদিন মা হবে মা হওয়ার আনন্দ তুমি পাবে ইনশাল্লাহ তুমি আমার কষ্ট বোঝো কিন্তু সমাজ বোঝে না সবাই আমাকে দোষ দেয় বলে আমি সন্তান জন্ম দিতে পারি না আমি ভীষণ অপমানিত বোধ করি শোন সন্তান থাকুক বা না থাকুক তুমি আমার জীবন তোমাকে ছাড়া আমি কিছু ভাবতেই পারি না যদি সন্তান নাও পাই আমরা একসাথে থাকব সুখে দুঃখে শোনো কান্নার শব্দ শুনছ এত রাতে কে কাঁদছে চলো বাইরে গিয়ে দেখি নিশ্চয়ই কেউ বিপদে পড়েছে হায় আল্লাহ কে এত নিষ্ঠুর এত ছোট্ট ফেরেস্তাকে ফেলে দিল এ কি আমাদের ভাগ্যের দান নয় হয়তো আল্লাহ আমাদের কোল ভরাতে চান এই শিশুটির মাধ্যমে আমি জানি না ওর মা বাবা কারা কোথায় কিন্তু আমি জানি ওর কোনো দোষ নেই যদি আমরা না দেখতাম হয়তো আজ রাতে ও বাঁচত না মানুষ বলে সন্তান রক্তের সম্পর্কেই হতে হয় কিন্তু আমার মনে হয় না যদি ভালোবাসা দিয়ে বড় করা যায় তবে সেও আমাদের সন্তান আজ থেকে তুমি আমার সন্তান আমি তোমার মা আর উনি তোমার বাবা সমাজ যদি কিছু বলে তাতে কিছু যায় আসে না হ্যাঁ তুমি এখন মা আর আজ থেকে আমি বাবা আমাদের পরিবার অসম্পূর্ণ ছিল এখন পূর্ণ হল দেখো ও কেমন হাসছে আমাদের ছেলেটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে পৃথিবীর সব সুখ আমি পেয়ে গেছি হ্যাঁ আগে ঘরে কেমন শূন্যতা ছিল আজ ঘর ভরে গেছে ওর হাসিতে ও আসার পর থেকে মনে হচ্ছে আমরা সত্যিই সুখী এই বাচ্চা কোথা থেকে এলো তোমরা কি নিজেরা এনেছো হ্যাঁ ও আমাদের ছেলে রক্তের সম্পর্ক না থাকলেও ও আমাদেরই সন্তান মানুষের জীবন শুধু জন্মদাতার কাছে সীমাবদ্ধ নয় যে ভালোবাসে সেই আসল বাবা মা তোমরা সত্যিকারের বাবা মা সন্তান জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না মনের ভালোবাসা দিয়েই বাবা মা হওয়া যায় ভালোবাসি আমিও তোমাকে ভালোবাসি আমার বাচ্চা তুমি আমার তুই আমার জীবনের গর্ব সন্তান শুধু রক্তের সম্পর্কেই হয় না ভালোবাসাই গড়ে তোলে আসল পরিবার যদি গল্পটা হৃদয় ছুঁয়ে যায় লাইক কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না